কি আছে, আলোচ্য বিষয় কি এই সূরার? মোট 10টি আলোচ্য বিষয়। কয়টি? খুব সংক্ষেপে আমি বলবো। মোট 10টি আলোচ্য বিষয় এই সূরার। আর ওই 10টি আলোচ্য বিষয় গোটা কোরআনের আলোচ্য বিষয়। দেখুন, এই সূরার আলোচ্য বিষয়ের মধ্যে প্রথম আলোচ্য বিষয় হলো হামদ, প্রশংসা, মহান রবের প্রশংসা। 2 নম্বর তাওহীদ ফি যাত, আল্লাহ তাআলার সত্তাগত তাওহীদের আলোচনা। তাওহীদ ফি সিফাত, 3 নম্বর আল্লাহ তাআলার গুণগত তাওহীদের আলোচনা। 4 নম্বর তাওহীদুর রুবুবিয়্যাহ, আল্লাহ তাআলা লালন পালন কর্তা রব হিসেবে যেই তাওহীদে বিশ্বাসী হব আমরা, এই তাওহীদের আলোচনা। 5 নম্বর তাওহীদুল উলুহিয়্যাহ, একমাত্র আল্লাহ তাআলাই ইবাদতের উপযুক্ত, তাকেই ইবাদত করতে হবে, তাকেই সিজদা করতে হবে, এই তাওহীদুল উলুহিয়্যাহ এর আলোচনা এই সূরা ফাতিহায় রয়েছে, আলোচ্য বিষয়। 6 নম্বর আল ঈমানু বিল আখিরাহ, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপনের আলোচনা এই সূরার মধ্যে রয়েছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 7 নম্বর আল ইবাদাত, একজন বান্দা ইবাদত করবে, ইবাদতের মুলাখাস আলোচ্য বিষয় হিসেবে এই সূরায় রয়েছে। 8 নম্বর আল আখলাকিয়াত, একজন ইমানদারের, একজন মানুষের আখলাক চরিত্র কেমন হবে, খুব সংক্ষেপে এই সূরার মধ্যে আলোচনা রয়েছে। 9 নম্বর হুসুলুল মুনজিয়াত ওয়া সিরাতুল মুস্তাকিম, হুসুলুল মুনজিয়াত মুক্তি অর্জন, মুক্তি লাভ করা যায় যেই সকল বিষয়গুলোর মাধ্যমে, এবং সিরাতুল মুস্তাকিম কি, এটা আলোচ্য বিষয় এই সূরায় রয়েছে। 10 নম্বর তারকুল মুহলিকাত ওয়া সিরাতুল মুদাল্লিন, ধ্বংসকারী যাবতীয় বিষয় পরিত্যাগ করা এবং সিরাতুল মুদিল্লিন, পথভ্রষ্ট জাতি গোষ্ঠী ব্যক্তিদের রাস্তা কি, সেই আলোচনা এই সূরায় রয়েছে, যেন আমরা সেটা জেনে বুঝে ওই বাতিলদের রাস্তা পরিহার করতে পারি আর নিয়ামতপ্রাপ্ত জনগোষ্ঠীর রাস্তা গ্রহণ করতে পারি। তাহলে হুসুলুল মুনজিয়াত, তারকুল মুহলিকাত, সিরাতুল মুস্তাকিম ও সিরাতুল মুদিল্লিন, এটা আলোচ্য বিষয় এই সূরার। এবং এখানে অবধারিতভাবেই আল ঈমানু বির রুসুল এর আলোচনাটাও অন্তর্ভুক্ত রয়েছে। মোটামুটি ভাবে আমরা 10টি আলোচ্য বিষয় এই সূরার রয়েছে আলোচনা করলাম। মনে রাখবো ইনশাআল্লাহ, যখন আমরা সূরাতুল ফাতিহার প্রত্যেকটা আয়াতের তাফসীরে প্রবেশ করব, তখন এই আলোচ্য বিষয়গুলো আমাদের সেখানে বিশ্লেষণ হবে সংক্ষিপ্ত আকারে ইনশাআল্লাহ।